টঙ্গী নিয়ে ভঙ্গি করার সময় বন্ধু শেষ, সত্যিকারের টঙ্গী কাদের দেখবে বাংলাদেশ।
টঙ্গী নিয়ে ভঙ্গি করার সময় বন্ধু শেষ, সত্যিকারের টঙ্গী কাদের দেখবে বাংলাদেশ।
হাতাহাতি করবে যত, গুমরাহিতে পড়বি তত, হক বাতিলের দ্বন্দ্বে আসলে হবে নিরুদ্দেশ।
হাতাহাতি করবে যত, গুমরাহিতে পড়বি তত, হক বাতিলের দ্বন্দ্বে আসলে হবে নিরুদ্দেশ, হবে নিরুদ্দেশ,
হবে নিরুদ্দেশ।
টঙ্গী নিয়ে ভঙ্গি করার সময় বন্ধু শেষ, সত্যিকারের টঙ্গী কাদের দেখবে বাংলাদেশ। টঙ্গী নিয়ে ভঙ্গি করার সময় বন্ধু শেষ, সত্যিকারের টঙ্গী কাদের দেখবে বাংলাদেশ।
দ্বীনের দুহাই দিয়ে কত গুন্ডামি কাজ অবিরত, ব্যক্তি পূজা করবি যত হইবি রে নিঃশেষ।
দ্বীনের দুহাই দিয়ে কত গুন্ডামি কাজ অবিরত, ব্যক্তি পূজা করবি যত হইবি রে নিঃশেষ, হইবি রে নিঃশেষ,
হইবি রে নিঃশেষ।
টঙ্গী নিয়ে ভঙ্গি করার সময় বন্ধু শেষ, সত্যিকারের টঙ্গী কাদের দেখবে বাংলাদেশ। টঙ্গী নিয়ে ভঙ্গি করার সময় বন্ধু শেষ, সত্যিকারের টঙ্গী কাদের দেখবে বাংলাদেশ। সত্যিকারের টঙ্গী কাদের দেখবে বাংলাদেশ, দেখবে বাংলাদেশ,
দেখবে বাংলাদেশ।